এক দল আরো বাড়ব। নবীজি বলছেন 72 দল ফি নারি জাহান্নাম, জাহান্নামী, এক দল জান্নাতি। নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সংক্ষিপ্ত করে বললাম, আমি এবং আমার সাহাবাই কেরামের অনুসরণ অনুকরণ যারা করবে এই দলটা জান্নাতি। আর এই দলের সংক্ষিপ্ত রূপ হইল সুন্নি, পুরা নামটা হইল আকাইদে আহলে সুন্নাতুল জামাত। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। খাইতে খাইতে সব জায়গায় খাই, মসজিদেও খাই, ঘরের ভিতরেও খাই, মাহফিলও খাই, আবার বাথরুমে গিয়েও খাই। কথা বল না, বাথরুমে খানি? কথা বল না। কিছু মানুষ আসেনি। আমার এক মুসল্লি কয়, হুজুর বিড়ি না টানলে আমার পায়খানা ক্লিয়ার হয় না। আস্তাগফিরুল্লাহ। আসেনি এরকম? আবার আজকে ফেসবুকে দেখছি একদল লোক মিছিল করতেছে, বিড়ির দাম বাড়লো কেন, কই স্টারের দাম বাড়লো কেন, লাকির দাম 12 টাকা কেন? মানে লাকি মানে একটা সিগারেটের নাম লাকি আর কি। কি আন্দোলন, আস্তাগফিরুল্লাহ। তো আজ পর্যন্ত দেখলাম না কোনো যুবক রাস্তায় দাঁড়ায় মিছিল করতে যে সুদ চলে কেন, ঘুষ চলে কেন, ইয়াবা চলে কেন, গাঁজা চলে কেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই হতবাগা মিছিল করতেছে বিড়ির দাম বাড়লো কেন। এখন চিন্তা করেন বাঙালি জাত কোন জায়গায় গিয়ে পড়ছে। বাঙালি দুধ বিক্রি করে শুটকি খায়, শুটকি খায়। কথা কন না। আপনারা কি রাগ করতেছেন? আমি পূর্বেও কিন্তু এই মাহফিলে আরো দুইবার আসছি, হয়তো আপনাদের সবার সাথে সাক্ষাৎ হয় নাই। আমি প্রথম দিন দুই দিন ছিলাম তো দুই মাহফিলে লোকজনের সমাগম কম ছিল। ভাই সবসময় মনে রাখবেন, আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আমাদের কিতাব কয়টা? জোরে বলেন কয়টা? একটা। ইসলামের ভিতরে দল হবে, ইসলামের ভিতরে মত হবে, এটা আপনাদের এই শামীম হোসেন সাহেবের কথা নয়, এটা এহসানুল হক মুজাদ্দিদি সাহেবের কথা নয়, এটা রায়পুরি সাহেবের কথা নয়। আজ থেকে 1500 বছর পূর্বে নবী কামলেওয়ালা বলে গেছেন যে বনি ইসরায়েলের ভিতরে দল ছিল 72টা, আর আমার উম্মতের ভিতরে দল হইব 73টা। হুজুর ঠিক নেই?
মাঝে মাঝে ঠিক করলে পাবলিক সাপোর্ট করবো, কথা কন না। কারণ অনেকে মনে করবো আমরা দূরের তাই মিশা কথা বানায় ঝগড়া লাগা যাইতেছি। আপনি যখন ঠিক বলবেন তখন পাবলিক খাইব বেশি, কথা কন না, এ জোরে কন না। আচ্ছা, ঠিক বললেও কি বেদাত হবে? অনেকে বেদাতের ঠেলায় জিকির করে নাই, যদি জোরে জিকির করলে বেদাত হয়। অনেকে দুরূদ শরীফ জোরে পড়ে নাই, না জানি বেদাত হয়ে যায়। আরে কত কিছু টান দিয়া চলে, বেদাতের ফতোয়া চলে আসে না। কিন্তু বাংলার জমিনে আমরা এক হতভাগা সময় আসলাম, নবী মুস্তফার মহব্বতে টান দিয়ে দুরূদ শরীফ পড়লে অনেকের চেহারা কালো হয়ে যায়। কথা বলেন, আছে না নাই? এই হুজুর বলছে, বিশাল বড় হুজুর, আপনাদের কোনো দোষ নাই, যত দোষ টুপিওয়ালার। এজন্য টুপিওয়ালার দিয়া জাহান্নাম আগে উদ্বোধন করব। কথা কন না। এই টুপিওয়ালার দিয়া জাহান্নাম কি করব? উদ্বোধন করব। ভাবেন না যে জান্নাতে চলে গেছি, আমরারও বিচার হইব। এমন মাইর দিব, কথা কন না, এমন মাইর দিব, কিন্তু কোয়ালিটি আছে। আমরা মাইর দিব পর্দা টানায়া। কি টানায়া? আমরা শুধু ও ও ও ও আওয়াজ করবো, আপনারা শুধু শুনবেন, তখন আপনারা কইবেন যে রায়পুরি সাইজ হইতাছে। কথা কন না। আমাদের সাইজ আছে না নাই? কারণ আমরা সময় চেঞ্জ হইলে ফতুয়া চেঞ্জ করে ফেলি। কথা কন না। টাকার কাছে আমাদের ফতুয়া বিক্রি হয়, অর্থের কাছে ফতুয়া বিক্রি হয়, ক্ষমতার কাছে ফতুয়া বিক্রি হয়, চেয়ারের কাছে ক্ষমতার বিক্রি হয়। একমাত্র এই দেশে যারা ইসলাম প্রতিষ্ঠিত করেছে, যাদের অবদানে ইসলাম আমরা পেয়েছি, বাবা শাহজালাল থেকে শুরু করে আমার খাজাই খাজেগান আতাই রাসূল, তারা ক্ষমতাকে লাথি মেরে এই বাংলার জমিনে ইসলামটাকে আকাশচুম্বী করেছে। চিৎকার দেখুন আল্লাহু আকবার। এর জন্য আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। এখন সত্যবাদী কারা? চেয়ার পাওয়ার জন্য যারা ফতোয়া গোড়া তারা না, যারা ফতোয়া ঠিক রাখতে চাইয়া চেয়ার ছেড়ে দেয় তারা। আপনারা কি রাগ করতেছেন? হ্যাঁ, গেছে অসুবিধা, কথা কয় না, সাবধান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে বলি আমিন। সকলে একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আজরাইল আছে বাইরে দাঁড়ায়া, কোন দিন জানি কারে নিবে তরিয়া, বলো আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবক, দাও তোমার পা দুই টাকা দাও রে যুবক। আমি আমির হোসেন রায়পুরে যদি সময় পাইতাম, অত্র অঞ্চলের ভিতরে যত পরিবার আছে, রাস্তাঘাটে যত যুবক বাবা, যত বৃদ্ধা বাবা দাঁড়িয়ে আছে, প্রত্যেকের হাত ধরতাম, পা ধরতাম, বিনয় সহিত বলতাম, বাবা তুমি যে কোনো পার্টি করো অসুবিধা নাই, আজকে অন্তত পক্ষে রাস্তাঘাটে দোকান মানে চা হোস্টেলে দাঁড়া থাকবা না, চা হোস্টেলে দাঁড়ায় থাকলে কোনো সওয়াব হবে না, ঘরের ভিতরে বৈশা ফেসবুক চালাইলে যার্রা পরিমাণ কোনো সওয়াব হবে না। কিন্তু রে বাবা, আমরা হাদিস পড়েছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা যখন কোন কাজ করার জন্য নিয়ত করে ফেলে রে যুবক, এ ইমানদার মুসলমান শোনা, বান্দা যখন নেক আমল করার নিয়ত করে ফেলে, বান্দা যখন নেক আমল করার জন্য তার ঘর থেকে বাহির হয়ে যায়, ইমানদার মুসলমান যুবক, ধরেন আজান শোনার সাথে সাথে আপনি দৌড়ে মসজিদের দিকে কদম বাড়াবেন, যতটা কদম সামনের দিকে দিবেন, প্রত্যেকটা কদমে কদমে একটি করে অপরাধ আমার আল্লাহ কেটে দিবেন, 10টা করে নেক আপনার আমলনামার ভিতরে ঢুকাইয়া দিবে। এ যুবক মাই, আজকে এই ময়দানে আপনারা হাজির হয়েছেন, সকলকে অনুরোধ করে বলবো, ভবিষ্যতে যতগুলি প্রোগ্রামে আপনি যাবেন, ভবিষ্যতে যতগুলি কোরআনের মাহফিল আপনি শুনতে যাবেন, আপনি ঘর থেকে বাহির হয়েছেন, সামনে অটো দাঁড়ানো আছে, পকেটে টাকা আছে, সামনে রিক্সা দাঁড়ানো আছে, পকেটে টাকা আছে, সামনে সিনজির দাঁড়ানো আছে, পকেটের ভিতরে টাকা আছে, অসুবিধা নাই, গাড়িতে ওঠার দরকার নাই, অটোর ভিতরে বসার দরকার নাই। যদি পারেন যতটা কদম দিবেন বাবা, পা দিয়া হাইটা হাইটা মাহফিলের দিকে আপনি রওনা হয়ে যান, পা দিয়া হাইটা হাইটা মিলাদের দিকে হাজির হয়ে যান, পা দিয়া হাইটা হাইটা মসজিদের দিকে আপনি রওনা হয়ে যান। বলবেন হুজুর কেন? ইমানদার মুসলমান বাবারা, এ অত্রাঞ্চলের বাবা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন পাহারাদার প্রত্যেকটা বান্দার পিছনে রেখে দিয়েছেন। বাবা, আমার কাছে দুইজন আছে, আপনার কাছে দুইজন আছে, মুফতি শাহিন ভাইয়ের কাছে দুইজন আছে রে বাবা। আপনি যতটা কদম নেক কাজ করার জন্য সামনের দিকে কদম বাড়াবেন বাবা, প্রত্যেকটা কদমে কদমে একটি করে অপরাধ কেটে দিয়ে রে বাবা। ডান কান্দের পাহারাদার ডান দিকের ডায়েরিতে 10টা করে নেক ওঠানো হচ্ছে। ইমানদার মুসলমান বাবা গো, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, সুস্থ করার জন্য তার হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তার যদি ভালো চিকিৎসা করে, ঔষধ দিতে পারে বাবা, মানুষ আস্তে আস্তে করে সুস্থ হয়ে যায় রে। ইমানদার মুসলমান বাবা, আমরা যারা ময়দানে হাজির হয়েছি, একজন মানুষ বলতে পারবো না আমল নামার ভিতরে কোনো গুনাহ নাই, আমরা সবাই গুনার সাথে যুক্ত। বান্দা যখন কোনো অপরাধ করে ফেলে, বান্দা যখন কোনো অন্যায় করে ফেলে, বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে রে বাবা, বান্দার অপরাধগুলো নিয়ে যদি মসজিদের আঙ্গানায় বসে, বান্দার গুনাহগুলো যদি নিয়ে উলামায়ে কেরামের সামনে বসে, যতক্ষণ পর্যন্ত আলেম ওলামার চেহারার দিকে দৃষ্টি দিয়ে রাখবে রে বাবা, ঔষধ সেবন করলে যেমন রোগী আস্তে আস্তে করে সুস্থ হয়ে যায়, অপরাধী বান্দা যখন কোরআনের মাহফিলে বসে যায়, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে বাবা, ততক্ষণ পর্যন্ত আমলনামা থেকে রে বাবা গুনাহগুলি ঝরতে থাকে, গুনাহগুলি ঝরতে থাকে। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? অত্র অঞ্চলের ইমানদার মুসলমান বাবারা, আমি আর তুমি মনে করি আজকে রাত্রটা চলে গেছে, অসুবিধা কি, আগামীকালকে মাহফিল হইলে শুনতে পারবো, আগামীকাল থাকবা কি থাকবা না ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই রে বাবা। এই যুবক ভাই, আমার কাছে হিসাব 60 সেকেন্ড চলে গেলে একটা মিনিট হয়, 60 মিনিট চলে গেলে 1 ঘন্টা হয়। আমার কাছে হিসাব সেকেন্ডের, আমার কাছে হিসাব মিনিটের, আমার কাছে হিসাব রাতের, আমার কাছে হিসাব দিনের। আর আমার আল্লাহ ডাক দেয়া কয়, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন ইয়ারা। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? ইমানদার মুসলমান যুবক, কে কোন পার্টি করো জিজ্ঞাসা করব না, শুধু কোরআনের মহাব্বতে হায়াতুন নবী, জিন্দা নবী ভালোবাসা অন্তরে নিয়ে ময়দানে ঢুকে যাও। এমন একটা সময় চলে আসবে রে যুবক, দুনিয়াতে আমার আল্লাহ তোমার 80 বছর হায়াত দিল, দুনিয়াতে আমার আল্লাহ তোমার 70 বছর হায়াত দিল, সূচনা থেকে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগির হিসাবটা আমার আল্লাহ জাররা জাররা করে আমার কাছ থেকে নিবেন, আপনার কাছ থেকে নিবেন। এই পৃথিবীতে কেউ যদি রে বাবা বালির কণা পরিমাণ অন্যায় কাজ করে, হাসর ময়দানে তার দুইটা চক্ষু দিয়ে দেখতে পারবে। আর বালির কণা পরিমাণ কেউ যদি নেক কাজ করে বাবা, নেকটাও তার চক্ষু দিয়ে দেখতে পারবে। এই জন্য অনুরোধ কইরা বলি, বাহিরে দাঁড়া থাকলে কোনো সওয়াব হবে না রে।